Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এটা কি তবে মোদি ম্যাজিক? প্রধানমন্ত্রীর চীন সফর শেষে পাকিস্তানের ওপর চাপ তৈরি বেজিংয়ের। ইসলামাবাদের দীর্ঘ প্রতীক্ষিত প্রকল্প থেকে সরে দাঁড়ালো বেজিং, তবে কি বদলাচ্ছে সমীকরণ? দশক ধরে টাকার অভাবে আটকে রয়েছে পাকিস্তানের করাচি থেকে পেশোয়ার যাওয়ার রেল উন্নয়নের কাজ, নাম ML-1 project. বর্তমানে এই পথে একটি রেল রুট রয়েছে, কিন্তু বাণিজ্যিক পণ্য সরবরাহের মতো কাজে তা ব্যবহারের অযোগ্য। তাই খাইবার পাখতুন প্রদেশ হয়ে যাওয়া 1600 কিলোমিটার পথের উন্নয়নের জন্য চীনের থেকে ঋণ চেয়েছিল শেহবাজ শরীফের সরকার। বেশ অনেকটা সময় নিয়ে এই আলোচনাও চলেছে। এখানে বলে রাখা ভালো, এই রেল প্রজেক্ট আবার চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর বা সিপেকের অংশ। সুতরাং বেজিংয়ের আগ্রহ থাকাটাই স্বাভাবিক। তাহলে সমস্যা কোথায় হলো? নিক্কেই এশিয়া নামে এক সংবাদ মাধ্যমকে পাকিস্তানের এক আধিকারিক জানিয়েছেন, ML-1 প্রজেক্টের আওতায় এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তাদের 200 কোটি মার্কিন ডলার ঋণ দিতে প্রস্তুত। যে ঋণ দেবার কথা ছিল চীনের, তা নিতে হঠাৎ করেই এডিবির দিকে কেন ঝুঁকল ইসলামাবাদ? একাংশ বলছে এই প্রকল্প থেকে সরে দাঁড়িয়েছে চীন, তা হলে কি ভেঙে গেল চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর তৈরির স্বপ্ন? বরাবরই এই অর্থনৈতিক করিডোরের বিরোধিতা করেছে ভারত, কারণ চীন বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের অন্তর্গত সিপিএসির একটা অংশ পাক অধ্যুষিত কাশ্মীরের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এই পাক অধ্যুষিত কাশ্মীরকে নিজেদের বলি দাবি করে নয়াদিল্লি। সুতরাং চীনের এই প্রকল্প ভারতের সার্বভৌমত্বে আঘাত আনছিল বলে মনে করে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক। ওয়াকিবহল মহলের মতে সিপিএসি থেকে এখনও পুরোপুরিভাবে সরে দাঁড়ায়নি কিন্তু বেজিং, তবে ভবিষ্যৎ বদলালেও বদলাতে পারে। আপাতত বলা যেতে পারে এই প্রকল্পের অংশ ML-1 rail উন্নয়ন প্রকল্পে যে তারা টাকা ঢালতে নারাজ, সেটা বুঝিয়ে দিয়েছে বেজিং। বিশেষজ্ঞরা বলছেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নেয়নি বেজিং, প্রতিটি পদক্ষেপ মেপেই তারা এই কাজ করেছে। এই রেল উন্নয়নের কাজে যে আদৌ তাদের কোনো লাভ হবে কিনা সেই প্রশ্নই ভাবিয়েছে বেজিংকে। পাশাপাশি পাকিস্তানের দিক থেকে ক্রমাগত বেড়ে চলেছে ঋণের বোঝা। এই পরিস্থিতিতে আরও 200 কোটি টাকা ঋণ তাদের পরিশোধের ক্ষমতা রয়েছে কিনা তাতেও সন্দেহ রয়েছে বেজিংয়ের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।